সূরা ফাতিহাকে কালামে পাকের উম্মুল কোরআন বলা হয়। সূরা ফাতিহাকে উম্মুল কোরআন বলা হয়। এমন এক হাদিস আছে যেই হাদিসকে উম্মুল হাদিস বলা হয়। উম্মুল কোরআন মানে কোরআনের ভূমিকা, কোরআনের জননী বলেন, কোরআনের শুরু বলা যায়, কোরআনের মূল বলা যায়। তো এইভাবে হাদিসে পাকের অসংখ্য হাদিস শরীফের মধ্যে একটা হাদিস শরীফ আছে যেই হাদিসকে উম্মুল হাদিস বলা হয়, তথা সমস্ত হাদিসের মা বলা হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই হাদিস আজকে আপনাদেরকে শোনানোর ইচ্ছা পোষণ করেছি। আল্লাহ যেন আমাকে তৌফিক দান করেন। সকলেই বলুন আল্লাহুম্মা আমিন। মিশকাত শরীফের মধ্যে প্রথম হাদিসই বলা যায়, যেহেতু প্রথম হাদিসটা ইন্নামাল আমালু বিন্নিয়াত, এটা প্রথমে ভূমিকা এনেছেন মিশকাত শরীফের প্রণেতা। প্রথম হাদিস কিতাবুল ঈমানের মধ্যে প্রথম হাদিস বয়ান করছেন। মিশকাত শরীফের প্রথম হাদিস হাদিসে জিবরাইল নামে প্রসিদ্ধ। এই হাদিসকে উম্মুল হাদিস বলা হয়। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন শফিউল মুজনিবিনের দরবারে কেমন আদব করতে হবে, কিভাবে প্রশ্ন করতে হবে সাহাবায়ে কেরামকে আলাইহিমুর রিদওয়ানকে, আল্লাহর হাবিবের সমস্ত উম্মতদেরকে আদব শিক্ষা দেওয়ার জন্য আল্লাহর ফেরেশতা জিবরাইল স্বয়ং মানবীয় সুরতে আল্লাহর হাবিবের দরবারে এসেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরতে ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসের riwayat। এই হাদিসটা পাঁচ রাবি riwayat করেছেন, তন্মধ্যে আবু হুরায়রাও রয়েছেন। এই হাদিসটা বুখারী শরীফ, মুসলিম শরীফেও এসেছে, তন্মধ্যে মিশকাত শরীফের শুরুতেই এসেছে। এই জন্য মিশকাত থেকে আমরা বলছি, মিশকাতের riwayat অনুযায়ী। আন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাদি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। ওমরকে জানেন, আল্লাহর হাবিবের পেয়ারা সাহাবী, ইসলামের দ্বিতীয় খলিফা, নবীজির বড় পেয়ারা সাহাবী। যে ওমর যে ওমর ইসলাম গ্রহণ করার পর আকাশের ফেরেশতারা পর্যন্ত আল্লাহর শুকরিয়া আদায় করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। যে ওমর সম্পর্কে আল্লাহর হাবিব বলেছে যে আমার পরে যদি কোনো নবী আসতো, নবী রহমাতুল্লিল আলামিন তো খাতামুন নবিয়্যিন, আখিরি নবী, শেষ নবী। আমার নবী বলতেছে আমার পরে যদি কেউ নবী হতো তাহলে আমার সাহাবী ওমর ইবনুল খাত্তাব নবী হইতো। জোরে বলুন সুবহানাল্লাহ। ওমরের শান এত বড়, এত উঁচা। ওমর তো ফিদা ছিল নবীজির প্রতি, নবীজির প্রতি দিওয়ানা ছিল। ওমর খুব গরম মেজাজের সাহাবী ছিল। নবীজির শানে গুস্তাখি, বেয়াদবি, অনইসলামিক শরীয়ত বিমুখ কোনো কাজকর্ম উনি সহ্য করতে পারতেন না। এক হাদিসটা বলেই নেই, পরবর্তীতে সময় পাবো কিনা আল্লাহ জানে। বুখারী শরীফের এক হাদিস, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির সামনে বসা, নবীজির সাথে ওমর ফারুক। এমন সময় এক মুনাফিক আসছে, যুলখুয়াইরাসা তামিমি নামে এক মুনাফিক আসছে, এসে বলতেছে ইউদিল ইয়া মুহাম্মদ। জোরে বলুন নাউযুবিল্লাহ, আরো জোরে বলেন নাউযুবিল্লাহ। আমার নবীকে ওই মুনাফিক এসে বলতেছে, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি ইনসাফ করুন। জোরে বলুন না নাউযুবিল্লাহ। আমার নবীকে বলতেছে এই বেয়াদব, নবী নাকি ইনসাফ করতে হবে, বেইনসাফি করতেছে। জোরে বলুন না নাউযুবিল্লাহ। হযরত ওমর ফারুক গরম হয়ে গেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি খালি অর্ডার দেন, এই বেয়াদবের কল্লা দুই খণ্ড করে ফেলবো। কেন এই কথা বলেছে? আমার নবী যুদ্ধ থেকে কিছু মালামাল লব্ধ হয়েছে, কিছু মাল এসেছে, এগুলি নবীজি বন্টন করে দিচ্ছিলেন। এমন সময় বেয়াদব এসে বেয়াদব এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি ইনসাফ করেন। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা রেগে গেলেন, নবীকে বলতেছে ইনসাফ করতে। আমার নবী বলে, ধ্বংস হও তুমি, আমি ইনসাফ না করলে পৃথিবীর জমিনে আর কে ইনসাফ করবে? নবী রাহমাতুল্লিল আলামিন ধরাধামে এসেছেন, দয়াল নবীজি রাহমাতুল্লিল আলামিন দুনিয়াতে আসার একমাত্র কারণই তো ইনসাফ প্রতিষ্ঠা করা, মানুষদেরকে ইনসাফ শিখানো। ও বেয়াদব, তুমি ধ্বংস হও। ওমর ফারুক বলে, ইয়া রাসূলুল্লাহ, অর্ডার করুন, কল্লা দুই খণ্ড করে ফেলবো। নবীজির শানে বেয়াদবি হয়ে গেছে, ওমর তো আর স্থির থাকতে পারে না। আল্লাহর হাবিব বলে, ওমর থামো, কিয়ামত পর্যন্ত এই বেয়াদবের নসল জারি থাকবে, এই যুলখুয়াইরাসা তামিমির নসল জারি থাকবে, তাদের আমলগুলি এত সুন্দর হবে, ও ওমর, তোমার নামাজ তাদের নামাজের কাছে তুচ্ছ হবে, তোমার রোজা তাদের নামাজের কাছে, তোমার রোজা তাদের রোজার কাছে তুচ্ছ হবে, তোমার তোমাদের কোরআন তেলাওয়াত ওই যুলখুয়াইরাসা তামিমি তার গোত্রের কাছে তাদের যে মধুর তেলাওয়াত হবে, এই তেলাওয়াতের কাছে তুচ্ছ হবে। ও ওমর, জেনে রাখো, তারা ইসলাম থেকে এমন ভাবে বের হয়ে যাবে, তীর থেকে ধনুক যেইভাবে বের হয়ে যায়, তারাও ইসলাম থেকে বের হয়ে যাবে। ধনুক যদিও আবার ফেরত ফেরত আসার সম্ভাবনা থাকে, কিন্তু তারা কোনোদিন ইসলামে ফেরত আসবে না। জোরে বলুন নাউযুবিল্লাহ। তীর ছোড়ার পর তীরের ধনুকটা যত দূরে দূরে যায়, নবী বলতেছে এই তীরটা তো আর ফিরে আসবে না, যদিও ফিরে আসে এটা যদি সম্ভব হয়, কিন্তু ওই যুলখুয়াইরাসা তামিমি গোত্রের তার বংশের লোকেরা সুন্দর নামাজওয়ালা হবে, বড় শানদার রোজা রোজাওয়ালা হবে, সুন্দর কোরআন তেলাওয়াতওয়ালা হবে, বড় মুত্তাকি দেখানো হবে, ভাব দেখাবে যে তার চেয়ে বড় মুত্তাকি নাই। কিন্তু আমার নবী বলতেছে তারা ইসলাম থেকে এমন ভাবে বের হয়ে যাবে যেমনি ভাবে তীর থেকে ধনুক থেকে তীর বের হয়ে যায়। তার থেকে বোঝা গেল এমন একটা দল আছে যারা বড় আমলওয়ালা হবে, বড় সুন্দর কোরআন তেলাওয়াত তাদের হবে, বড় হাদিসের উপর আমল থাকবে, সুন্নতের উপর আমল থাকবে, কিন্তু ইসলামের মধ্যে থাকবে না। আল্লাহর হাবিব বলেছে তারা বের হয়ে যাবে, তাদেরকে খারিজি বলা হয়। বুখারী শরীফের মধ্যে কিতাবুল খাওয়ারিজ, এই খারিজির অধ্যায়ের মধ্যে এই হাদিসখানা আছে। বিশাল আলোচনা, ওইদিকে যাচ্ছি না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যেই জজবা, গরম যে ভাব, ওইটা বোঝানোর জন্য আপনাদেরকে এই হাদিস বলেছিলাম।
খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসে পাক বর্ণনা হচ্ছে যে তিনি বলতেছেন, ক্বালা বাইনামা নাহনু ইনদা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাতা ইয়াউমিন ইয তালা আলাইনা রাজুলুন শাদীদু বায়াদি বায়াদি সিয়াবি শাদীদু সাওয়াদি শা'রি লা ইয়ারা আলাইহি আসারুস সাফর ওয়া লা ইয়ারিফুহু মিন্না আহাদুন হাত্তা জালাসা ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাআসনাদা রুকবাতাইহি ইলা রুকবাতাইহি। জোরে বলুন সুবহানাল্লাহ। খলিফা হযরত ওমর ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত পেয়ারা নবী রাহমাতুল লিল আলামিনের দরবারে ওমর ফারুক সহ সাহাবায়ে কেরাম নূরানি মজলিসে নূরানি মাহফিলে উপস্থিত। নবীজির দরবারে সমস্ত সাহাবায়ে কেরাম বসে আছে। ওমর বলতেছে, একদিন আমরা নবীজির দরবারে বসে আছি, এমন সময় এক অপরিচিত ব্যক্তি আসলো। তার পরনে দবদবে সাদা পোশাক, তার চুলগুলি কুচকুচে কালো, তার শরীর দেখে, তাকে দেখে তার মধ্যে সফরের কোনো ভাবধারা, সফরের কোনো আলামত তার মাঝে প্রকাশিত ছিল না। মানে দূর থেকে আসে নাই, মদিনা থেকেই এসেছে মনে হচ্ছে। কিন্তু ওমর ফারুক বলে, আমরা কেউই তাকে চিনতে পারলাম না। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু আমার নবী চিনে ফেলেছে। জোরে বলুন না আল্লাহু আকবার। আমার নবী চিনে। ওমর বলে, এসেছে তো এসেছে, বড় সুন্দর পোশাক, সাদা দবদবে পোশাক পরে, কালো চুলওয়ালা। যদি সফর থেকে আসতো কালো চুল আর কালো থাকতো না, ধুলাবালিতে মলিন হয়ে সাদা সাদা হয়ে থাকতো, সাদা কাপড় আর সাদা থাকতো না, ধুলাবালিতে ময়লা হয়ে যাইতো। ওমর ফারুক বলে, দেখতে দেখা যাচ্ছে যে অনেক দূরের মানুষ, আমরা তাকে চিনি না, কিন্তু তার মাঝে কোনো সফরের চিহ্ন নাই, দেখে বোঝা যাচ্ছে না যে সে দূর থেকে এসেছে, মনে হচ্ছে অতি কাছ থেকে এসেছে, মাত্র সাজসজ্জা করে এসেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাকে দেখে সফররত অবস্থায় বোঝা যাচ্ছে না। আমার নবীর কাছে আসলেন, এসে অনুমতি চাইলেন, ইয়া রাসূলুল্লাহ আসবো। নবীজির দরবারে অনুমতি চাইছেন, নবীজি অনুমতি দিলেন, সাহাবায়ে কেরাম রাস্তা করে দিলেন, চলে আসলেন জিবরিল। উনি যদিও মানব সুরতে আসছেন, আল্লাহর ফেরেশতা জিবরাইল আসছে। জোরে বলুন সুবহানাল্লাহ। মানব সুরতে সাদা দবদবে কাপড় পরে কালো কেশ নিয়ে নবীজির দরবারে এসেছে, সাহাবায়ে কেরামের মধ্য দিয়ে নবীজির সামনে আসছে। আসার পর ফাআসনাদা রুকবাতাইহি ইলা রুকবাতাইহি, আসার পর নবীজির সামনে দু জানু হয়ে বসছে নামাজের সুরতে। জোরে বলুন সুবহানাল্লাহ। বসছে তো বসছে, একবারে নবীজির হাঁটুর সাথে জিবরাইল আমিন, এই আগত আগন্তুক ব্যক্তির দুই হাঁটু নবীজির দুই হাঁটুর সাথে লেগে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
বসার পর এই জিবরাইল আমিন দুই হাত তার হাঁটুর উপরে রাখলেন, মাথাটা ঝুঁকাইয়া দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সামনে নবী জিবরাইল সামনে বসছে, দু জানু হয়ে নামাজের সুরতে বসে দুই হাতের মধ্যে দুই হাত রেখে মাথাটা ঝুঁকায়া দিছে নবীজির দিকে। জোরে বলুন সুবহানাল্লাহ। জিবরাইল আদব শিখাচ্ছে যে নবীজির দরবারে কেমন আদব করতে হবে। এটা জানতেন কোন দরবার না, এটা দরবারে মুস্তাফা। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য এক শায়ের বলে যে আমার নবীর দরবারের কোন নাইরে তুলনা, যেই দরবারের আদব শিক্ষা দেন রব্বানা। জোরে বলুন আল্লাহু আকবার। এই দরবারে কিভাবে আদব করতে হবে, কিভাবে নবীজির দরবারে কথা বলতে হবে, নবীজির সাথে কি শব্দ চয়ন করতে হবে, এগুলো আল্লাহ কালামে পাকের মধ্যে মানুষদেরকে শিক্ষা দিচ্ছে, সাহাবায়ে কেরামদেরকে শিক্ষা দিচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। জিবরাইল আসলেন আল্লাহর হাবিবের দরবারে, এসে দুজানো হয়ে আল্লাহর হাবিবের কদম মোবারকের সাথে জিবরাইলের কদম মোবারক লাগিয়ে বসে গেলেন। এখানে একটা কথা বলে নেই, জিবরাইল তো ফেরেশতা নাকি? জিবরাইল ফেরেশতা না? জিবরাইল ফেরেশতা আসছে কোন সুরতে? রজুলুন, হাদিসে পাকের মধ্যে শব্দ এসেছে রজুলুন। রজুল বলা হয় পুরুষকে, মানবীয় সুরতওয়ালা পুরুষকে রজুল বলা হয়। জিবরাইল তো ফেরেশতা, নূরের তৈরি, কিন্তু মানব সুরতে কালো কেশওয়ালা মানবীয় পোশাক পরে এসেছে। ওমর বলতেছে, প্রথমে তো ওমর চিনে নাই, শেষে নবীজি বলে দেওয়ার পরে চিনেছে। তো ওমর বলতেছে এমন এক ব্যক্তি আসলো, এই লোককে আমরা চিনি না, মানুষ, মানুষের সুরতে আসছে। জিবরাইল আমিন নূরের ফেরেশতা হওয়ার পরেও মানুষের সুরতে নবীজির দরবারে আসতে পারে। আমার নবী নূর হওয়ার পরে মানবীয় সুরতে দুনিয়াতে আসতে পারে কি পারে না? কথা বুঝতেছেন? আমার কথা বোঝা যায়? জিবরাইল আমিন নূরের তৈরি, নূরের ফেরেশতা। নূরের ফেরেশতা হওয়ার পরেও মানবীয় সুরত নিয়ে নবীজির দরবারে মানুষ হয়ে আসছে। আর আমার নবী তো নূরের তৈরি, নূরের তৈরি নবী জমিনে মানবীয় সুরতে মানুষের আকৃতিতে আসতে পারে কি পারে না? জোরে বলেন। জিবরাইল আমিন থেকে অসংখ্য ক্ষমতাওয়ালা শানদার আপনার আমার নবী। জোরে বলুন না সুবহানাল্লাহ। মাইক ছাড়া করলে তো আমার কষ্ট হয়ে যাবে। আচ্ছা একটু মনোযোগ দেন, দেখেন বুঝতে পারেন কিনা। মাইক ছাড়া হলে আমার কষ্ট হয়ে যাবে। জিবরাইল আমিন আসলেন আমার নবীর দরবারে। আসছে, আসার পর নবী রাহমাতুল্লিল আলামিনকে প্রশ্ন করবে জিবরাইল। নবীর দরবারে কিভাবে প্রশ্ন করতে হবে সেই শিক্ষা নবী রাহমাতুল্লিল আলামিনকে নবী রাহমাতুল্লিল আলামিনের দরবারে জিবরাইল এসে সাহাবায়ে কেরামদেরকে দিচ্ছেন। এবং প্রশ্ন করছেন যে ক্বালা, জিবরাইল প্রশ্ন করছেন ক্বালা ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখানে ইয়া মুহাম্মদ বলেছেন। অন্যান্য হাদিসে মুসলিম শরীফের riwayate, এই মুসনাদে আহমদের riwayate ইয়া রাসূলুল্লাহ আসছে, এখানে মিশকাত শরীফের যে riwayat এখানে ইয়া মুহাম্মদ এসেছে। এখানে মুহাম্মদ নবীজিকে ইয়া মুহাম্মদ বলে তো আল্লাহ ডাক দেয় নাই। নবীজিকে যখন আল্লাহর ডাকার প্রয়োজন হয়েছে, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, ইয়া আইয়ুহান নবী, ইয়া আইয়ুহার রাসূল, ওয়াদ-দুহা ওয়াল লাইলি ইযা সাজা, সুন্দর সুন্দর লকব দিয়ে নবীকে ডেকেছেন। কিন্তু জিবরাইল এসে নবীকে ইয়া মুহাম্মদ বলতেছে। এখানে মুফাসসিরিন এই মুহাদ্দিসিন কেরাম ব্যাখ্যা করছেন যে এখানে ইয়া মুহাম্মদ আমার নবীর অত্যাধিক প্রশংসিত অর্থের দিকে লক্ষ্য করে জিবরাইল আমিন বলেছে ইয়া মুহাম্মদ, হে অধিক প্রশংসিত লোক, জোরে বলুন সুবহানাল্লাহ। হে ইয়া রাসূলুল্লাহ, অধিক প্রশংসিত, আমাকে বলুন। তিনি বলতেছেন আখবিরনি আনিল ইসলাম, আমাকে বলুন ইসলাম সম্পর্কে, আমাকে খবর দিন ইসলাম সম্পর্কে, ইসলাম কি জিনিস। এখানে আরেকটু কথা বলেন এই ইয়া মুহাম্মদ সম্পর্কে। ইয়া মুহাম্মদ বলে ডাকা তো নিষেধ, ডাকতে হবে ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ, ইয়া রাহমাতাল লিল আলামিন বলে রাখতে হবে নবীকে। তো এখানে ফেরেশতা নবীজির দরবারে এসে ইয়া মুহাম্মদ বলছে। আল্লাহ যে কালামে পাক ইরশাদ করেছেন যে লা তাজআলু দুআ আর রাসূলা, হে দুনিয়াবাসী তোমরা একে অপরকে ডাকাডাকি করার জন্য যেই সমস্ত শব্দ ব্যবহার করো আমার নবীর ক্ষেত্রে সেই সমস্ত শব্দ ব্যবহার করা যাবে না। এই আয়াত উম্মতে মুহাম্মাদের জন্য, মানুষের জন্য, সাহাবায়ে কেরামের জন্য, আমাদের জন্য। কিন্তু ফেরেশতা আর আল্লাহ এই আয়াত থেকে, এই আয়াতের হুকুমে নয়। ফেরেশতা আর আল্লাহ এই আয়াতের হুকুমে নয়, ফেরেশতারাও ডাকতে পারবে। আল্লাহ মেরাজের রজনীতে ডেকেছে ইয়া মুহাম্মদ উদনু মিন্নি, জোরে বলুন সুবহানাল্লাহ। মেরাজের রজনীতে বলতেছে আল্লাহ, হে আমার হাবিব, আপনি আমার আরো কাছে আসেন। তখনও আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে ইয়া মুহাম্মদ বলেছিলেন মেরাজের রজনীতে। জিবরাইল হাদিসে পাকের মধ্যে, হাদিসে জিবরাইলের মধ্যে ইয়া মুহাম্মদ বলেছে। তার মাঝে তার মানে বোঝা যাচ্ছে আল্লাহ এবং ফেরেশতারা, আল্লাহ যে বলেছে লা তাজআলু দুআর রাসূল বাইনাকুম, এই আয়াতের অধীনে শুধু মানুষেরা, সাহাবায়ে কেরাম, উম্মতে মুহাম্মাদি, এই আয়াতের অধীনে ফেরেশতাও না আল্লাহও না, জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাখতে পারবে, ফেরেশতারাও রাখতে পারবে, ডাকতে পারবে না সাহাবায়ে কেরাম, ডাকতে পারবো না আমরা ইয়া মুহাম্মদ বলে। নবীকে ডাকার প্রয়োজন হলে ইয়া রাসূলুল্লাহ বলে ডাকতে হবে, ইয়া নবী আল্লাহ বলে ডাকতে হবে, জোরে বলুন সুবহানাল্লাহ। তারপর আরেকটা riwayat আসছে যে এই আয়াত যখন নাজিল হয় নাই, এর আগে এই হাদিস, এই আয়াত নাজিল হওয়ার আগে এই হাদিস, এই কারণে জিবরাইল আমিন ইয়া মুহাম্মদ বলেছেন। তারপরে এখানে আর আয়াত আলোচনা লম্বা করছি না, সামনে যাচ্ছি। আখবিরিনি আনিল ইসলাম, এসে বলতেছে ইয়া রাসূলুল্লাহ, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে ইসলাম সম্পর্কে বলুন, ইসলাম কি জিনিস? তখন আল্লাহর হাবিব ইরশাদ করলেন ক্বালা আল ইসলামু আন তাশহাদা আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদান ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলতেছে যে ইসলাম হলো তুমি এটা সাক্ষ্য দিবে যে, তুমি এই মর্মে সাক্ষ্য দিবে যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই এবং মুহাম্মদ মুস্তাফা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল এবং বান্দা। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর পেয়ারা রাসূল। অনেক বেয়াদবেরা কিছু, বিশেষ করে কাজ্জাব বিন ইউসুফ নামে এক শায়েখ আছে আহলে হাদিসের, তাছাড়া আহলে হাদিসের কিছু ভ্রান্ত মতবাদ প্রচারকারী, তারা বলতে চায় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কালেমা নাকি কোনো হাদিসে নাই। জোরে বলুন নাউযুবিল্লাহ। আরো জোরে বলেন নাউযুবিল্লাহ। কালেমায়ে তাইয়্যিবা, কালেমায়ে তাইয়্যিবা ইসলামের প্রথম যে কালিমা, এটা ছোট্ট ছোট্ট বাচ্চারাও জানে। আর ওই সমস্ত জাহেল মূর্খরা বলতে চায় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা নাকি কোনো হাদিসে নাই। অথচ হাদিসে জিবরাইল, বুখারী শরীফের, বুখারী, মুসলিম, মুসনাদে আহমদ, মিশকাত শরীফ সহ আরো অনেক অসংখ্য হাদিসে পাকের মধ্যে এই হাদিসখানা রাওয়ায়াত এসেছে। এই হাদিসের শুরুতে জিবরাইল প্রশ্ন করতেছে, ইয়া রাসূলুল্লাহ ইসলাম কি জিনিস? আল্লাহর হাবিব উত্তর দিচ্ছেন যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা বিশ্বাস করা হলো ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। এখানে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ নাই? জোরে বলেন না, আসেনি? এই যে কিতাব থেকে বলতেছি, বানায় বলতেছি না, ইয়াকিন রাখেন। আল্লাহর হাবিব তারপর এরশাদ করছেন যে ইসলাম হলো এই মর্মে সাক্ষ্য দিবে যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পেয়ারা রাসূল, এবং অতুকিমাতুস সালাহ, অতুকিমাস সালাহ, এবং নামাজ কায়েম করবে। ইসলাম, ইসলামের সংজ্ঞা দিচ্ছে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মুহাম্মদ মুস্তাফা আল্লাহর রাসূল, এবং নামাজ কায়েম করবে। ইসলামের পাঁচ বুনিয়াদ যেটা, এটা বলতেছেন নবী। অতুকিমাস সালাহ, এবং নামাজ আদায় করবে, নামাজ কায়েম করবে। নামাজ কায়েম করতে হবে। আমরা মুসলমান, মুসলমান হওয়ার পর এক নাম্বার কাজ হলো নামাজ পড়তে হবে। ফজরের নামাজ তো এখানে যারা আছেন প্রায় আশি পার্সেন্ট মানুষের উপর ফরজ, ছোট্ট বাচ্চা যারা আছে তারা ছাড়া। তো আপনারা যে ফজর নামাজকে পড়লেন না, পড়লেও বাড়িতে পড়ছেন হয়তো, সবাই তো আর পড়েন নাই। যারা পড়েন নাই তারা কি জবাব দিবেন আল্লাহর কাছে? আল্লাহর কাছে কি জবাব দিবেন হাসরের ময়দানে যখন সর্বপ্রথম আল্লাহ প্রশ্ন করবে, এ আমার বান্দা, তোমাকে দুনিয়ায় পাঠায় দিছি, তোমার উপর নামাজ ফরজ করেছিলাম, কত ওয়াক্ত পড়ছো? কোনো উত্তর থাকবে আমাদের? কোনো উত্তর থাকবে না। এই জন্য আমি বলবি বাবারা, একটু কষ্ট হোক না, আপনারা ফজর পইরা গিয়ে একটু হাঁটাকুটি করে তারপর আবার ঘুমান না, সমস্যা নাই। যদিও ফজরের নামাজের পর ঘুমানোর কথা নিষেধ আছে, তারপরও নামাজ বাদ দিয়ে তো ঘুমানোর কোনো ইয়া নাই। আপনারা নামাজটা পড়েন, ফজরের নামাজে আসেন মসজিদে, একামত দেওয়ার লোকও থাকে না অনেক সময়। এমন অবস্থা যদি হয় ফজরের, কিভাবে নামাজ চলবে বলেন? আল্লাহ আমাদের সকলকে ফজরের জামাতে উপস্থিত হওয়ার তৌফিক দান করুক। সকলেই বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহর হাবিব তারপরে ইরশাদ করছেন অতুকিমাস সালাতা, তা নামাজ কায়েম করবে। ইসলামের সংজ্ঞা দিচ্ছেন নামাজ কায়েম করবে। অতুতিয়াজ যাকাত, যাকাত দিবে, ওয়া তাসুমা রমাদানা, এবং রমজানে রোজা রাখবে, ওয়া তুহাজ্জাল বাইতা, এবং বাইতুল্লাহ হজ করবে, ইন ইসতাতাআতা ইলাইহি সাবিলা, যদি পথের খরচ থাকে। নামাজ কায়েম করবে, রমজানে রোজা রাখবে, যাকাত দিবে, এবং যদি হজ করার সামর্থ্যবান হয় তাহলে মক্কায় গিয়ে কাবা ঘরে হজ করবে। এই হলো ইসলামের সংজ্ঞা আল্লাহর হাবিব দিলেন। তারপর ক্বালা, জিবরাইল বলতেছে, ওই আগত ব্যক্তি বলতেছে সাদাকতা, জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবকে বলতেছে ইয়া রাসূলুল্লাহ, আপনি সত্য বলেছেন। তো ওমর ফারুক বলে যে ফাআজিবনা লাহু ইয়াসআলুহু ওয়া ইয়াসাদদিকুহু, আমরা আশ্চর্যান্বিত হলাম। ওমর ফারুক বলতেছে আমরা আশ্চর্য হলাম যে এই ব্যক্তি আসলো, নবীকে প্রশ্ন করলো, উত্তর পাওয়ার পর আবার নিজেই বলতেছে ইয়া রাসূলুল্লাহ সত্য বলেছেন। আমরা তো জানি প্রশ্ন করে ওই ব্যক্তি যেই ব্যক্তির জানা নাই। ওমর ফারুক বলতেছে এই ব্যক্তি তো জানা না থাকার কথা, নবীজি বলে দিয়েছে ঠিক আছে, এখানে আবার সে সত্যায়ন করতেছে, এই জন্য আমরা একটু আশ্চর্য হলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। তারপর আবার বলতেছে যে ক্বালা ফাআখবিরনি আনিল ঈমান, ইয়া রাসূলুল্লাহ আমাকে ঈমান সম্পর্কে খবর দেন, ঈমান কি জিনিস আমাকে বলেন। ক্বালা আন তু'মিনা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়া তু'মিনাল ওয়া তু'মিনা বিল কদরি খাইরিহি ওয়া শাররিহি। আল্লাহর হাবিব বলতেছে যে ঈমান হলো ওয়া তু'মিনা, তুমি ঈমান আনবে বিল্লাহি আল্লাহর প্রতি, ওয়া মালাইকাতিহি ফেরেশতাদের প্রতি, ওয়া কুতুবিহি এবং আল্লাহর কিতাব সমূহের প্রতি, ওয়া রাসূলিহি এবং আল্লাহর রাসূলদের প্রতি, ওয়াল ইয়াউমিল আখিরি এবং পরকালের প্রতি, এবং অতুমিনা এবং তুমি ঈমান আনবে মিনা মিন বিল কদরি খাইরিহি ওয়া শাররিহি, তাকদীরের উপর, তাকদীরের ভালো মন্দের উপর ঈমান আনবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ঈমান মানে বিশ্বাস, বিশ্বাস করা, আল্লাহর উপর বিশ্বাস, ফেরেশতাদের উপর বিশ্বাস, আসমানি কিতাবের উপর বিশ্বাস, আল্লাহর রাসূলদের উপর বিশ্বাস এবং পরকালের প্রতি বিশ্বাস এবং তাকদীরের ভালো মন্দ। আপনার তাকদীর যে একটা আছে, এই তাকদীরের ভালো হতে পারে, মন্দ হতে পারে, এটার উপর বিশ্বাস করাই ঈমান। জোরে বলুন সুবহানাল্লাহ। ব্যাখ্যা করার প্রয়োজন ছিল, আমার হাতে সময় কম, এই জন্য বলে যাচ্ছি হাদিসে পাক। তারপর আবার প্রশ্ন করলেন, ক্বালা সাদ্দাকতা, আবার সত্যায়ন করছে। এই ব্যক্তি বলতেছে ইয়া রাসূলুল্লাহ আপনি সত্য বলেছেন। ক্বালা ফাআখবিরনি, ইয়া রাসূলুল্লাহ আমাকে বলুন, আমাকে সংবাদ দেন, আনিল ইহসান, ইহসান কি? ক্বালা আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারা। আল্লাহর হাবিবকে প্রশ্ন করা হলো ইহসান কি ইয়া রাসূলুল্লাহ? জিবরাইল আমিন বলতেছে, আল্লাহর হাবিব জবাব দিচ্ছে যে ইহসান হলো তুমি যখন ইবাদত করবে, আল্লাহর ইবাদতে মশগুল থাকবে, তখন বুঝবে, তখন মনে করবে, তখন ধারণা করবে তুমি আল্লাহকে দেখতে পাচ্ছ। জোরে বলুন সুবহানাল্লাহ।
এবং তা যদি সম্ভব না হয়, ফাইল্লাম তাকুন তারাও ফাইন্নাহু ইয়ারাকা, যদি সম্ভব না হয় যে তুমি মনে হচ্ছে না যে আমি আল্লাহকে দেখতেছি, তাহলে তুমি এই ধারণা করবে যে আল্লাহ তোমাকে দেখতেছেন, আল্লাহ তোমাকে দেখতেছেন। এই জন্য আমাদের যখন নামাজ পড়ি, যখন বিভিন্ন ইবাদত বন্দিগিতে মশগুল থাকি, আমাদের অন্তরে ধারণা রাখতে হবে যে আল্লাহ আমাদেরকে দেখতেছেন। একানিষ্ঠতা, ইবাদতের প্রতি মনোযোগিতা বাড়াবে। আল্লাহর প্রতি তাওয়াক্কুল যখন আসবে যে আল্লাহ আমাকে দেখতেছে, তখন ইবাদতের একাগ্র চিত্ততা বেড়ে যাবে, ইবাদতের প্রতি মনোযোগী হবেন। এটাই হলো ইহসান। ইহসানের বর্ণনা দিচ্ছেন। তারপর ফাখবিরনি আনিস সাআ, অনেক সময় হয়ে গেছে ইনশাআল্লাহ, পাঁচ মিনিট লেট হয়ে গেছে, এখান থেকে অর্ধেক হাদিস আর বাকি, অর্ধেক হাদিস ইনশাআল্লাহ আগামী সময় বলবো। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুক, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। এখানে প্রথমে বলেছি ইসলাম কি জিনিস। আল্লাহর হাবিব বলেছে যে কালেমায়ে তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা সাক্ষী দেওয়া হলো ইসলামের প্রথম কাজ। দ্বিতীয় কাজ নামাজ, তৃতীয় কাজ রোজা, তারপরে হজ, তারপরে যাকাত। তাহলে দ্বিতীয় প্রকার হলো ঈমান কি? ঈমান হলো আল্লাহর প্রতি বিশ্বাস, ফেরেশতা, তার কিতাব সমূহ, রাসূলগণের প্রতি বিশ্বাস, পরকালের প্রতি বিশ্বাস এবং তাকদীরের উপর বিশ্বাস করা। ইহসান কি? ইহসান হলো আপনারা যখন ইবাদত বন্দেগী করবেন, ইবাদতটা যখন করবেন তখন মনে করবেন যে আল্লাহকে দেখতেছেন। যদি এটা মনে করা সম্ভব না হয় তাহলে মনে করবেন যে আল্লাহ আপনাকে দেখতেছেন, এটা হলো ইহসান। তারপর প্রশ্ন আরো দুইটা করছে, ওইদিকে যাবো ইনশাআল্লাহ আগামী জুমাতে। আল্লাহ আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজি হিসেবে কবুল করুক, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। হাদিসখানা বড় লম্বা, হাদিসে জিবরাইল বলে এটাকে, হাদিসে উম্মুল হাদিসও বলা হয়। এই যার গুরুত্বপূর্ণ খুব হাদিস, হাদিসের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হাদিস মনে হয় আমার এটাই। ইসলামের যাবতীয় কার্যক্রম, যাবতীয় সবকিছু এটার মধ্যে আল্লাহর হাবিব বলে দিয়েছেন। তো ইনশাআল্লাহ আগামী জুমায় বাকি হাদিস খানা আপনারা শুনবেন। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুক, আমাদেরকে ফজর, জোহর, আসর, মাগরিব, এশা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করার তৌফিক দান করুক, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। বিশেষ করে আপনারা, আপনাদের ছেলে মেয়েরা উপযুক্ত হয়ে গেছে, পনেরো থেকে বিশ বছর বয়স, ওই তিনটে এখানে বসে রাস্তায় বসে বসে গেমস খেলে, এদিকে নামাজ চলতেছে, ওখানে গেমস খেলতেছে। আপনারা আপনাদের সন্তানদেরকে বলেন নামাজে নামাজে যা, বললে তো আসবে। বাবা মা যখন বলবে ছেলেদেরকে, একদিন আসবে না, দুই দিন আসবে না, বলতে বলতে যখন একটু কঠোরতা দেখাবেন নামাজে আসতে বাধ্য হবে। আপনারা নামাজের কথা বলেনও না, নিজেরাও পড়েন না। তিনটির এখানে দেখলাম অনেক ছেলেরা দশ বছর বারো বছর ছোট ছোট ছেলেরা মোবাইল নিয়ে নিয়ে গেমস খেলে, ঘন্টার পর ঘন্টা খেলে। আপনারা এগুলি নজরও রাখেন না। আমরা এদিকে আসা যাওয়া করি, মাঝে মাঝে দেখি, এগুলো একটু নজর দিবেন। এলাকার ছেলেদের প্রতি একটু নজর রাখবেন। আপনার সন্তান না কি হয়েছে, আপনার ভাতিজা, আপনার এলাকার ছেলে, এলাকার ছেলে বিপথে চলে যাচ্ছে, আপনারা কি দেখার দায়িত্ব না? ইনশাল্লাহ আপনারা এদিকে নজর রাখবেন। আর ছেলেদেরকে, ছেলে মেয়েদেরকে নামাজের জন্য উদ্বুদ্ধ করবেন, নামাজের জন্য বলবেন। নামাজের জন্য আঘাত করা, মারার কথা হাদিসে পাকে আসছে, আর আপনারা তো বলতেছেন না। এটার জন্য কিন্তু হাদিস কিয়ামতের ময়দানে জবাবদিহিতা আছে। আপনি যে আপনার সন্তানদেরকে নামাজের কথা বলতেছেন না, হাসরের ময়দানে নিজের নামাজের হিসাব তো দিতেই হবে। পোলাপাইনের যে নামাজের কথা বলেন নাই, সেই হিসাবও দিতে হবে। এই জন্য সাবধান হয়ে যান, জমিনে থাকতে, হায়াত থাকতে শুধরিয়ে যান, আল্লাহর দ্বীনের পথে চলার জন্য একটু চেষ্টা করেন। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুক। সকলে বলুন আল্লাহুম্মা আমিন।